আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি কোনো প্রকারের কোনো এডিটিং হবে না। আমি কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো একটু শুনতে হবে। নির্বাচন, নির্বাচন, নির্বাচন অনেক কথা হচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণাও দিয়েছে ডক্টর ইউনূস, কিন্তু অভ্যন্তরীণ যে বিষয়গুলো ঘটতেছে বা ঘটতে পারে, এই ব্যাপারগুলো একজন দেশের নাগরিক হিসাবে আপনার জানাটা আমি মনে করছি জরুরি। কারণ সামনে নির্বাচন নিয়ে আমাদের অনেক আশা, এটা তো আমাদের ভবিষ্যৎ ডিপেন্ড করবে যে নির্বাচনে আমরা কাকে ভোট দিচ্ছি, কারা ক্ষমতায় আসবে, তারা আমাদের জন্য আসলে কি করবে আমাদের ভবিষ্যতের জন্য, তাই না? তো আসেন মূল পয়েন্টটা আপনাদেরকে একটু আলোচনা করি যে গতকাল ফুয়াদ সাহেব যে কথাটা বলছে, এটা নিয়ে আপনারা অনেকেই সহমত জানাইছেন এবং অনেকেই বলছেন যে না, ফুয়াদ সাহেব মিথ্যা বলতেছে। ঘটনা যেটা ঘটছে সেটা একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। ডক্টর ইউনূস জুলাই পর্যন্ত সময় চেয়েছিল, কিন্তু তারেক সাহেবের সাথে কথা বলার পরে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এনসিপি যে দলটা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা মিলে যে দলটা করছে, এই দল যে এনসিপি, এরা এখনও পর্যন্ত কিন্তু নিবন্ধন পায় নাই নির্বাচনে যাওয়ার জন্য। অপরদিকে আমাদের যে ইসলামী যে দলগুলো আছে, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ জামাত ইসলাম যে দলগুলো আছে, এরা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে এক। দ্বিতীয়ত এটাও বলতেছে যে সংস্কার না করে নির্বাচনের দরকার নাই। তৃতীয়ত এটাও বলতেছে যে নির্বাচন কমিশন যত তাড়াহুড়া করতেছে, এইভাবে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সুষ্ঠু একটা নির্বাচন সম্ভব না। এখন বিএনপি বলতেছে যে কথা, যে নির্বাচন যারা পিছিয়ে দিতে চায় বা ফেব্রুয়ারিতে নির্বাচন না হোক এটা যারা চায়, তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু, তারা আসলে দেশের ভালো চায় না। এখন ফুয়াদ ভাইয়ের কথাটাই যদি আসেন, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন এইবার যে নির্বাচন হবে এটা কি ফেয়ার নির্বাচন হবে? বিএনপিকে বিট করার মতো কোনো প্রার্থী আছে? শুধুমাত্র বিএনপি বিএনপিকেই বিট করতে পারে, এখানে একটা প্রবলেম হবে। সব কিছু সমন্বয়ে যখন বিএনপি বিএনপির প্রতিদ্বন্দ্বী হবে, একজনকে ধরেন 50 লাখ টাকা দিয়ে নমিনেশন নেওয়া লাগছে, আর একজন 1 কোটি টাকা দিয়ে নমিনেশন নিছে, সে স্বতন্ত্র প্রার্থী হবে, তখন বিএনপি বিএনপি লাগবে, দুজনেরই তো পপুলারিটি আছে। তখন যখন পিআর পদ্ধতি চাচ্ছে যারা, তারা তো নির্বাচনে যাবে না, নির্বাচন বয়কট করবে জামাত, এনসিপি, আরও যারা রাজনৈতিক দল। তখন কি হবে? নির্বাচন একটা টানা পড়ার মধ্যে চলে যাবে যে না, নির্বাচন ফেয়ার হচ্ছে না। এমনিতেই আওয়ামী লীগকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, তাদেরকে বয়কট করা হয়েছে। আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে কিনা এটা এখনও রাজনৈতিক সিদ্ধান্ত কিন্তু পরিপূর্ণ হয় নাই যে আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না। তো এই যে নির্বাচন তড়িৎ করে করা, এটা একতরফা নির্বাচন হবে নাকি আপনি মনে করতেছেন না আইন শৃঙ্খলা ঠিক আছে, নির্বাচন ফেয়ার হবে? আপনার কাছে কি মনে হচ্ছে? কিন্তু নির্বাচন যত এগিয়ে আসতেছে, যত কাছে আসতেছে নির্বাচন, তত কেমন যেন গোলক ধাঁধার মতো একটা চক্র কাজ করতেছে। পিআর পদ্ধতি, সংস্কার কমিশন, এক একজনের সাথে এক একজনের কথায় মিল নাই। সংস্কার কমিশন যে বিএনপি যে মত দিছে, এটা বিএনপির কথা মতোই নাকি সংস্কার কমিশন লিপিবদ্ধ করা হয়েছে। এনসিপি জামাতের অভিযোগ, তাদের কোনো কথা সেখানে রাখা হয় নাই। এবং আপনার যে জুলাই ঘোষণাপত্র নিয়েও কিন্তু সবাই সন্তুষ্ট না। তো অনেকগুলো বিষয় কিন্তু জট বেঁধে আছে। মনে করতেছেন যে নির্বাচন হয়ে গেলেই শেষ হয়ে যাবে, না। নির্বাচন কোথায় হয়? যখন এখানে অবশ্য সংস্কার কমিশন যে ইসি, তারা একটা সিদ্ধান্ত আনছে যে না ভোটের সাথে আপনাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, না ভোট যদি বেশি থাকে তাহলে আপনাকে আবারও নির্বাচিত হতে হবে, আবারও সেখানে ভোট হবে। তো ফুয়াদ সাহেব বলছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন কখন? যখন পিআর পদ্ধতি হবে না, কেউ নির্বাচন থেকে বয়কট করবে, তখন কিন্তু একটা গোলক ধাঁধার মতো। কারণ ডক্টর ইউনূসের কাজ হচ্ছে সংস্কার করা, বিচার করা, সুষ্ঠু একটা নির্বাচন দেওয়া, এটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য। কিন্তু সেগুলোর একটাও সংস্কার তো চলমান, এটা তো পরিপূর্ণ হবে না, আপনারা জানেন। কারণ এক বছরে 15 বছরের সংস্কার করা কিন্তু পসিবল না, প্রত্যেকটা জায়গায় সমস্যা আছে। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত বিচার, বিচার কি হচ্ছে? আমার যারা আপার যারা প্রার্থী যারা কারাগারে আছে, তারা কারাগার থেকে আদালত পর্যন্ত আসার ক্ষমতা রাখে না, তারা ভিডিও কলের মাধ্যমে তারা হাজিরা দিচ্ছে। তো এই হচ্ছে বিচার ব্যবস্থা, বুঝছেন তো? দ্বিতীয়, তৃতীয় হচ্ছে নির্বাচন। একতরফা নির্বাচন, সবাই বলতেছে যে বিএনপিকে বিট করার মতো কেউ নাই, বিএনপি জিতবে এটা শিওর, সবাই জানে বিএনপি জিতবে এটা। কিন্তু আর যারা রাজনৈতিক দলগুলো আছে তারা যদি নির্বাচনকে বয়কট করে, তখন ডক্টর ইউনূসের কি দশা হবে? তখন কি ফেয়ার নির্বাচন হবে নাকি একতরফা হবে? আপনার কাছে কি মনে হয়? এই যে জটগুলো বেঁধে আছে, নির্বাচন কমিশন, তারপরে ঐক্য পরিষদ কমিশন, 2 বছরের বেশি অনেকগুলো মত নিয়ে দ্বিমত আছে, পিআর পদ্ধতির নির্বাচন, জুলাই সনদ নিয়ে ঘাবলা, এই সময়ই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এখন নেতা হয়েছে, তারা বলতেছে যে ডক্টর ইউনূস বিএনপির সাথে কথা বলে এককভাবে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি তো বলছে যে আপনি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দেন তাহলে অবশ্যই আমাদের শহীদ ভাইদের ফেরত দিয়ে নির্বাচনের ঘোষণা করতে হবে। তো আপনাদের কাছে আসলে কি মনে হয়, এতগুলো জট, এতগুলো সমস্যা, নির্বাচন কমিশন কি এখন স্বাধীন? তারা কি স্বাধীনভাবে কাজ করতে পারবে নাকি এখনও তারা একটা গণ্ডির মধ্যে আছে? কি মনে হয় আপনাদের? পরিস্থিতি তো দেখে একটু স্বাভাবিক মনে হচ্ছে না। তো আপনাদের কাছে কি মনে হয় যে সামনের নির্বাচন কি ফ্রি ফেয়ার ইলেকশন হবে বা কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, ইউনূস সরকার পারবে, নির্বাচনটা সুষ্ঠু হবে? কি মতামত একটু জানান। আমি যে পয়েন্টগুলো তুলে ধরলাম এগুলো একটু মাথায় চিন্তা করে তারপরে উত্তরটা দিয়েন। তো এই ব্যাপারটা নিয়ে ভাবছিলাম নির্বাচনে অনেক কথাবার্তা হচ্ছে, তো ভাবলাম এই ব্যাপারে আমি যে কথাগুলো জানি বা যে কথাগুলো আমি পড়ে বুঝতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্যই শেয়ার করা। আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।